হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি। চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের দক্ষিণমুখী লিফটের দুই অর্থাৎ সিঁড়ির তিন একটা ফ্ল্যাট ভিডিও নিয়ে আসছি আজকে, যেটার অবস্থান মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিং, চন্দ্রিমা হাউজিংয়ের সি ব্লকে। আমি ঠিক এই মুহূর্তে এই ফ্ল্যাটটার যে রেগুলার স্টেয়ার, রেগুলার স্টেয়ারের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে এই ফ্ল্যাটটার রেগুলার যে স্টেয়ার। আমি স্টেয়ারটা স্টেয়ারটা দিয়ে উঠেই লবি লবিতে উঠলাম। এটা হচ্ছে লবি, প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট এবং ডাবল লিফট। আমি আপনাদেরকে দেখাবো টু বি অর্থাৎ টু বি অর্থাৎ সিঁড়ির তিন। আমি ঠিক লবিতে দাঁড়িয়ে আছি এবং এখানে কিন্তু একটা হিউজ স্পেস আছে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফ্ল্যাটের মেন এন্ট্রেন্সে। চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। আমি ফ্ল্যাটের ভিতরে ঢুকলাম। ফ্ল্যাটের ভিতরে ঢুকে ফার্স্টে ড্রয়িং এবং ডাইনিংয়ের যে স্পেসটা সেটা থাকবে এখানে। আমি মোটামুটি ফ্ল্যাটে ঢুকেই আপনাদেরকে রুম অ্যারেঞ্জমেন্টগুলো একটু ধারণা দিই। ঢুকেই ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং এর সাথে থাকবে এখানে কমন বাথরুম, কমন বাথরুমের পাশেই kitchen, first bed, second bed, third bed. আমি ডিটেলস আপনাদেরকে ভিডিওতে দেখাবো, তার আগে আমি প্রথম থেকে শুরু করছি মেন এন্ট্রেন্স থেকে। আমার ঠিক পিছন সাইডে আছে মেন এন্ট্রেন্স। এটা দক্ষিণমুখী একটা ফ্ল্যাট। এটা হচ্ছে মেন এন্ট্রেন্স। মেন এন্ট্রেন্সটে ঢুকে আপনার হাতের ডানে পড়বে ফর্মাল লিভিং অথবা ড্রয়িং স্পেস, এবং এটার সাথে কিন্তু একটা খুব ওয়াইড অ্যাঙ্গেলের জানালাও আছে, ফুল হাইটের গ্রিল আছে এবং ফুল হাইটের থাইও আছে এখানে। এটা হচ্ছে দক্ষিণ সাইড, বিল্ডিংটা দক্ষিণমুখী। একটু সামনে আগালে হাতের ডানে থাকবে কমন বাথরুম।
কমন বাথরুমের সামনেই হাতের ডানে থাকবে কিচেন এবং কিচেনের সাথে কিন্তু একটা বারান্দাও আছে। এটা দক্ষিণ সাইড এবং এটা হচ্ছে বিল্ডিংয়ের সদর। আমি কিচেন থেকে বের হয়ে ড্রয়িং এবং ডাইনিং যে স্পেসটা সেখানে আবার চলে আসছি। এটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস, মেইন এন্ট্রেন্স, এবং এখানে হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস, কিচেন এবং হচ্ছে এটা কমন বাথরুম। আমি এখনও বেডটা আপনাদেরকে দেখা নেই, আমি আপনাদেরকে ফার্স্টে থার্ড বেডটা দেখাবো। এটা থার্ড বেড, থার্ড বেডের সাথে একটা ক্যাবিনেটের স্পেস আছে এবং বারান্দাটাও আছে এখানে। এবং সবগুলো রুমই কিন্তু দক্ষিণমুখী, দক্ষিণ সাইডে। এটা থার্ড বেড, ক্যাবিনেটের স্পেস আছে, এখানে আপনি ক্যাবিনেট করে নিতে পারবেন। আমি থার্ড বেড থেকে বের হয়ে সেকেন্ড বেডে ঢুকছি। এটা সেকেন্ড বেড, এটার সাথে অ্যাটাচ বাথরুম থাকবে এবং বারান্দাও থাকবে। এবং এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে কিন্তু একটা ফুল হাইটের থাই আছে এবং বারান্দাও আছে, এবং এটাও কিন্তু দক্ষিণ সাইড। এবং যা এই বারান্দাটা কিন্তু যথেষ্ট বড় সাইজের একটা বারান্দা। সাধারণত আমরা জানালাগুলো কিন্তু দেখি আসলে এখান থেকে আড়াই ফিট উচ্চতাতে থাকে, বাট এটা কিন্তু ফ্লোর থেকে অনলি এক ফিট উঁচুতে, অর্থাৎ আলো বাতাসটা এবং খুব ফ্লুয়েন্টলি এই রুমের ভিতরে ঢুকতে পারবে। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেড থেকে বের হয়ে আমি ফার্স্ট বেডে যাচ্ছি। এটা ফার্স্ট বেড এবং এটার সাথে বারান্দা এবং বাথরুম, অ্যাটাচ বাথরুম।
টাইলসগুলো কিন্তু যথেষ্ট রুচিসম্মত টাইলস লাগানো আছে দেখতে পাচ্ছেন, এবং ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ সাইজের টাইলসগুলো ইউজ করা হয়েছে মিস সিরামিক্সের। এবং এই রুমটার সাথে একটা ক্যাবিনেটের স্পেস আছে, এটা বারান্দা, এবং এটা হচ্ছে এই ফ্ল্যাটটার থার্ড বেড। চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং প্রত্যেকটা রুমের সাথে বারান্দা, কিচেনের সাথেও বারান্দা থাকবে। এবং এই ফ্ল্যাট সম্পর্কে আরও ডিটেলস জানতে হলে আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন অথবা স্ক্রিনের উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই ফ্ল্যাটের এগেনস্টে কিন্তু একটা পার্কিংও থাকবে, যেটা চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের বাইরে, অর্থাৎ পার্কিংয়ের জন্য মিনিমাম যে সাইজটা একশো বিশ স্কোয়ার ফিট, সে একশো বিশ স্কোয়ার ফিট কিন্তু এই চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের ভিতরে না, এটা বাইরে। আমি ফ্ল্যাটটার রুম ম্যানেজমেন্ট সম্পর্কে আরেকটু ধারণা দিই। মেন এন্ট্রেন্স দিয়ে ঢুকে আপনার হাতের ডানে থাকবে ফর্মাল লিভিং এবং এখানে একটা ফুল হাইটের বারান্দা এবং থাই। এরপরেই হাতের ডান সাইডে থাকবে common bathroom, kitchen, second third bed, second bed এবং ফার্স্ট বেড।